সিরিয়ায় ইরানের দূতাবাস প্রাঙ্গণে ইসরায়েলের হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের একজন সিনিয়র কমান্ডার ও ছয় কর্মকর্তা নিহত এবং এই হামলার প্রতিশোধ হিসেবে তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার রাতে ইসরায়েলে ইরানের কয়েকশো ড্রোন ও মিসাইল হামলা করে। সার্বিক পরিস্থিতিকে একটি বিস্তৃত আঞ্চলিক সংঘাতের হুমকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। এই দুই দেশের তিক্ত সম্পর্ক ক্রমেই বড় সামরিক সংঘাতের দিকে যাচ্ছে। ফলে দেশ দুটির সামরিক শক্তি নিয়ে শুরু হয়েছে নানান বিশ্লেষণ ও তুলনামূলক আলোচনা। গ্লোবাল ফায়ার পাওয়ার, যেখানে বিশ্বের প্রতিটি দেশের সামরিক সক্ষমতার তথ্য রয়েছে, এই তথ্য অনুযায়ী পাওয়ার ইন্ডেক্সের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ইরান রয়েছে চোদ্দতম অবস্থানে এবং এর ঠিক তিন ধাপ পেছনে অর্থাৎ সতেরোতম অবস্থানে রয়েছে ইসরায়েল। আজকের এই পর্বে আমরা জানব ইসরায়েল বনাম ইরান কোন দেশ কতটুকু শক্তিশালী সামরিক দিক থেকে, জনসংখ্যা, সেনাপদ, আর্থিক সক্ষমতা, আকাশ প্রতিরক্ষা, স্থলশক্তি, নৌশক্তি, লজিস্টিক্স, পারমাণবিক অস্ত্র, কোন দেশ কোন দিক দিয়ে শক্তিশালী আমরা তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারব। জনসংখ্যা। ইরানের মোট জনসংখ্যা আট কোটি পঁচাত্তর লাখ নব্বই হাজার তিয়াত্তর জন, যাদের মধ্যে চার কোটি এগারো লাখ সাতষট্টি হাজার সাতশো দশ জন সেনা সদস্য হওয়ার উপযুক্ত। অন্যদিকে ইসরায়েলের মোট জনসংখ্যা নব্বই লাখ তেতাল্লিশ হাজার তিনশো সাতাশি জন, যাদের মধ্যে একত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার একশো বিয়াল্লিশ জন সেনা সদস্য হিসেবে কাজ করার জন্য উপযুক্ত। সেনা সদস্য। ইরানের সেনাবাহিনী ও ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসে মোট ছয় লাখ দশ হাজার নিয়মিত এবং তিন লাখ পঞ্চাশ হাজার রিজার্ভ সেনা রয়েছে। ইসরায়েলের নিয়মিত সেনা সংখ্যা এক লাখ সত্তর হাজার এবং রিজার্ভ সেনা চার লাখ পঁয়ষট্টি হাজার। দেশটিতে আঠারো বছর বয়সী প্রত্যেক নাগরিকের সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হওয়ায় তাদের রিজার্ভ সেনা সংখ্যাও বেশি। আর্থিক সক্ষমতা। ইরানের সামরিক খাতে বাজেট বরাদ্দ রয়েছে নশো পঁচানব্বই কোটি চুচল্লিশ লাখ একান্ন হাজার মার্কিন ডলার, যা বিশ্বের মধ্যে তেত্রিশতম। বিপরীতে এই খাতে ইসরায়েলের বরাদ্দ রয়েছে দুই হাজার সাতশো ছেচল্লিশ কোটি মার্কিন ডলার, যা বিশ্বে উনিশতম। তবে বৈদেশিক ঋণ ও ক্রয় ক্ষমতার হিসাবে ইরানের চেয়ে বেশ পিছিয়ে রয়েছে ইসরায়েল। আকাশ প্রতিরক্ষা। ইরানের মোট যুদ্ধবিমান রয়েছে পাঁচশো একান্নটি, যা ইসরায়েলের চেয়ে একষট্টিটি কম।
দুইশো একচল্লিশটি জঙ্গি বিমান নিয়ে বিশ্বে দশম অবস্থানে রয়েছে ইসরায়েল। অন্যদিকে একশো সাতাশিটি জঙ্গি বিমান নিয়ে ইরানের অবস্থান বিশ্বের ষোলোতম। বিমান হামলা বা ডেডিকেটেড অ্যাটাকের ক্ষেত্রে ইসরায়েলের অবস্থান সতেরোতম, অন্যদিকে ইরানের অবস্থান একত্রিশতম। সামরিক পরিবহনের জন্য ইসরায়েলের আছে বারোটি উড়োজাহাজ, অন্যদিকে ইরানের আছে ছিয়াশিটি। ইসরায়েলের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে একশো পঞ্চান্নটি, বিপরীতে ইরানের আছে একশো দুইটি। স্থলশক্তি। ট্যাঙ্ক শক্তির হিসেবে এক হাজার নশো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক নিয়ে বিশ্বে ইরানের অবস্থান বারোতম এবং এক হাজার তিনশো উনাশিটি ট্যাঙ্ক নিয়ে ইসরায়েলের অবস্থান আঠারোতম। অস্ত্রসজ্জিত যানের ক্ষেত্রেও এগিয়ে ইরান। ইরানের অস্ত্রসজ্জিত যান আছে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি এবং ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার সাতশো সাতটি। তবে সেলফ প্রোপেলড আর্টিলারির ক্ষেত্রে ইসরায়েলের চেয়ে পিছিয়ে ইরান। এই হিসাবে এগারোতম স্থানে থাকা ইসরায়েলের আর্টিলারি রয়েছে ছশো পঞ্চাশটি এবং তেরোতম অবস্থানে আছে ইরানের পাঁচশো আশিটি। টুয়েট আর্টিলারি দিক থেকে অনেক বেশি এগিয়ে ইরান। র্যাঙ্কে সাত নম্বর থাকা ইরানের আছে দুই হাজার পঞ্চাশটি এবং ইসরায়েলের আছে তিনশোটি। মোবাইল রকেট প্রজেক্টরের ক্ষেত্রে এগিয়ে আছে ইরান। পঞ্চম অবস্থানে থাকা ইরানের সাতশো পঁচাত্তরটি প্রজেক্টরের বিপরীতে একত্রিশতম অবস্থানে থাকা ইসরায়েলের প্রজেক্টর একশো পঞ্চাশটি। নৌশক্তি। একশো একটি যুদ্ধজাহাজ নিয়ে বিশ্বের সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে ইরান। অন্যদিকে সাতষট্টিটি যুদ্ধজাহাজ নিয়ে ইসরায়েলের অবস্থান ছেচল্লিশতম। যুদ্ধবিমান বহনকারী জাহাজ, হেলিক্যারিয়ার ও ডেস্ট্রয়ারের সংখ্যার দিক থেকে ইরান ও ইসরায়েল একই অবস্থানে। এই তিনটি ক্ষেত্রে তাদের সক্ষমতা শূন্য। ইসরায়েলের পাঁচটি সাবমেরিনের বিপরীতে ইরানের আছে উনিশটি। সাবমেরিনের হিসাবে ইসরায়েলের অবস্থান উনিশ ও ইরানের অবস্থান সাত। সাতটি যুদ্ধজাহাজ বা ফ্রিগেটস নিয়ে র্যাঙ্কে দশম অবস্থানে থাকা ইরানের বিপরীতে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের ফ্রিগেট সংখ্যা শূন্য। দশটি করভেট নিয়ে ইসরায়েলের অবস্থান বিশ্বের দশম এবং তিনটি নিয়ে চোদ্দতম অবস্থানে রয়েছে ইরান। লজিস্টিক্স। এয়ারপোর্টের সংখ্যায় ইসরায়েলের চেয়ে অনেক বেশি এগিয়ে ইরান। ইরানের তিনশো উনিশটির বিপরীতে ইসরায়েলে আছে মাত্র বিয়াল্লিশটি এয়ারপোর্ট। পারমাণবিক অস্ত্র। ইরান এবং ইসরায়েল কোনো দেশেরই পারমাণবিক অস্ত্র সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। ইসরায়েল পারমাণবিক অস্ত্র থাকার কথা স্বীকার না করলেও যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীদের সংগঠন ফেডারেশন অফ আমেরিকান সায়েন্টিস্টের অনুমান, ইসরায়েলের হাতে প্রায় নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। এমনকি গত বছর নভেম্বরের শুরুর দিকে রেডিওতে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েল ঐতিহ্য বিষয়ক মন্ত্রী আমিসাই এলিয়াহু বলেন, চলমান যুদ্ধে গাজায় পারমাণবিক বোমা নিক্ষেপ একটি বিকল্প হতে পারে। তার এই বক্তব্যের অর্থ হল, ইসরায়েলে পারমাণবিক অস্ত্র রয়েছে এবং তারা এই অস্ত্র ব্যবহার করার কথা বিবেচনা করছে। বিপরীতে ইরান সবসময় দাবি করে আসছে যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই এবং তারা এটি তৈরিও করছে না।
ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে কিনা সেদিকে সার্বক্ষণিক নজর রাখছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল।